প্রথমবারের মতো বান্ধবী আমার বাড়িতে থাকতে এসেছিল। ওর জন্য কি কি রান্না করলাম, ওকে নিয়ে কোথায় কোথায় ঘুরতে গেলাম আর এত এত খাবার কোথা থেকে খেলাম আর কি কি খেলাম সব কিছুই ডিটেলসে শেয়ার করব আজকের ব্লগে। আসসালামু আলাইকুম, hello everyone, it's me Mim, welcome to my new blog. অনেক দিন ধরে আমার বান্ধবী বলতেছিল আমার বাড়িতে বেড়াতে আসবে, রাতে থাকতে আসবে। ও কখনোই রাতে বাইরে থাকেনি, মানে কোনো বান্ধবীর বাসায় থাকেনি, বাট আমার বাসায় থাকতে চায়। তো অনেক দিন ধরে যেহেতু ও বলতেছে, আন্টি রাজি হচ্ছিল না, আন্টিকে অনেক কষ্টে রাজি করিয়ে ওকে আমার বাসায় নিয়ে আসা। তো ওকে যেহেতু বাসায় আনবো, ওর জন্য স্পেশাল কিছু তো বানাতেই হবে। অনেক দিন ধরেই ও আমাকে বলতেছিল যে ওর আমার হাতের ফ্রাইড রাইস, ফ্রাইড চিকেন আর ভেজিটেবলটা খাওয়ার অনেক ইচ্ছা, মানে সেট মেনু খাওয়ার ইচ্ছা। তো আমি ভেবেছিলাম যে ও যদি এবার আসে তাহলে ওর জন্য সেটাই করব। তো যাই হোক, ও যখন আসে তখন ওর সাথে আমি দেখা করার জন্য বের হয়ে যাই বিকেলে। দেখা করতে আমরা দুজন যাই হলো আমাদের ফেভারিট প্লেস আইস পান্ডাতে। আইস পান্ডাতে যেয়ে আমরা মোমো আর আমাদের দুজনের ফেভারিট কিছু খাবার খাই। খাওয়া শেষ করে ও বলতেছিল ওর পেটে নাকি অনেক বেশি ক্ষুধা লেগেছে আর ওর খেতে হবে Fuchka. তাই ওকে নিয়ে গিয়েছিলাম Fuchka খেতে। Fuchka খাওয়া শেষ করে ও বলতেছিল চল আমরা এখন লেমনেড খেতে যাই। তারপর ওকে নিয়ে চলে যাই লেমনেড খেতে, মিল্ক লেমনেড। আমাদের খিলগাঁওয়ের ক্যাফে লাইমের মিল্ক লেমনেডটা কিন্তু আসলেই মজা। তো যাই হোক, মিল্ক লেমনেড খাওয়া শেষ করে বাসায় চলে আসি। বাসায় এসেই কিন্তু আমি রান্না বান্না শুরু করে দিই। রান্নার ক্লিপগুলো নিতে পারিনি, বাট খাবার রান্না করার শেষে আমি আর কি ফুটেজ নিয়েছিলাম কিছু, সেটাই অ্যাড করে দিলাম। তো যখন আমি খাবার রান্না করতেছিলাম, আমি যখন ভেজিটেবল রান্না করতে গিয়েছিলাম তখন একটু গোলমিল করে ফেলি। তো আমি ভেবেছিলাম যে আজকের রান্নাটা হয়তো বা মজা হবে না, অনেক বেশি মেসড আপ করে ফেলেছিলাম। বাট ওভারঅল রান্নাটা ভালোই ছিল। শুধু ফ্রাইড রাইসের রাইসটাও ঠিক ছিল, পারফেক্ট ছিল, বাট রাইসের মধ্যে যদি আরেকটু মশলা হতো তাহলে আরও বেশি পারফেক্ট হতো। তো যাই হোক, আমি ওকে রান্না করে খাওয়াই, ও বেশ প্রশংসা করে আমার। তারপর আমি আর ও রাতে আবার দুজন একটু ঘুরতে বের হই। ও বলতেছিল তোদের এলাকাটাতে একটু ঘুরবো, ঘুরে ঘুরে আমাকে দেখাবি কোথায় কী আছে, আর আমরা দুজন মিলে একটু স্ট্রিট ফুড খাবো। তো আমরা দুজন মিলে চলে যাই হলো প্রথমেই বাদশা টি স্টলে। আমাদের খিলগাঁওতে কিন্তু বাদশার চাটা অনেক বেশি ফেমাস, তাই ওকে এখানে নিয়ে আসি। তো চাটা খেয়ে বেশ প্রশংসা করতেছিল ও। তারপর ও বলতেছিল টিকা খাবে। তারপর আমরা দুজন মিলে টিকা খাই। খাওয়া শেষ করে ও বলতেছিল যে আমার না অনেক বেশি কেক খেতে ইচ্ছা করতেছে, বাট এখানে কোথায় কেক পাবো? তো আমি বলতেছিলাম তেমন একটা ভালো কেক পাবি না, বাট এখানে লাইফ বেকারি রয়েছে, আমাদের এই লাইফ বেকারির খাবারগুলো মজা। তো এখান থেকে ওকে একটা কেক খাওয়ালাম। তারপর কেক খাওয়া শেষ করে আমরা দুজন মিলে যাই হলো হালিম খেতে। ও বলতেছিল অনেক বেশি ঠান্ডা, তো চল আমরা একটু গরম গরম কোনো কিছু খাই। তারপর আমরা দুজন মিলে হালিম খেতে যাই। হালিম আর খাই হলো বট ভাজা। এই বট ভাজাটা অনেক বেশি মজা ছিল আর হালিমটা এভারেজ ছিল। আমরা দুজন মিলে ওই দিন অনেক কিছু খাওয়া দাওয়া করি, বাসা থেকে খেয়েও বাইরে গিয়ে আমরা আবার খাই। তো দুজনের এই দিনটা অনেক বেশি ভালো, দুজন মিলে অনেক বেশি মজা করি, অনেক বেশি গল্প করি। এই দিনটা অনেক বেশি মনে থাকবে। জীবনের প্রথমবার ও আমার বাড়িতে এসেছিল, জানি না ওর মন মতো সব কিছু করতে পেরেছি কিনা, কিন্তু আমরা দুজনের কাটানো মুহূর্তগুলো অনেক বেশি ভালো ছিল। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন।